দেখেন প্রকৃতির কি লীলা খেলা। আমার পিছনে যে টুটুক জায়গাটা দেখতে পারতেছেন, এখানে কাশফুলে ভরা ছিল। এখন আর মানুষ ছবি তুলতে আসে না। একসময় কাশফুল ছিল, ছবিও তুলতো। এখন এই কাশফুল বাগানটাকে মানুষ লাড়কি হিসাবে ব্যবহার করে। সৃষ্টিকর্তা চাইলে কি না করতে পারে। যেখানে মানুষের ভরপুর, মানুষের আগমন, সবাই ছবি তুলতে ব্যস্ততা, আর সেখানে একটা মরুভূমি হয়ে আছে। এটা একটা কাশফুল বাগান ছিল। দেখেন এখানে কি অবস্থা, এখন সবগুলো লাড়কি হয়ে আছে। দেখেন সবাই লাড়কি হিসেবে ব্যবহার করে সব কিছু। তাই আপনার পেজটাকে ভালোভাবে ভালো কিছু দেখান, ভালো কিছু করেন, নিজের কন্টেন্ট করেন, অবশ্যই ভালো কিছু পেজ থেকে ভালো কিছু পাবেন, সফলতা অর্জন অর্জন হবে। নিজে কিছু করতে হলে আগে নিজের লক্ষ্যটা ঠিক রাখতে হয়। আপনি লক্ষ্য ঠিক রাখুন, নিজের পরিশ্রমটা কাজে লাগান, অবশ্যই আপনি পারবেন। এবং নিজেকে নিয়ে, আপনার পেজকে নিয়ে ভালো কিছু করতে হবে। তবে তবে ফেসবুকের গাইড গাইডলাইন মেনে চলতে হবে আপনাকে। কোনো ব্যাকগ্রাউন্ড মিউজিক থেকে শুরু করে কিছু দেওয়া যাবে না। আপনার নিজের কন্টেন্ট থেকে শুরু করে সব কিছু রিলে নিজের মতো করে সব কিছু দিতে হবে।